Hello my dear students, welcome to Clifford Classes. আজকের উচ্চ মাধ্যমিকের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আলোচনা করব, যেটি হলো সাধারণ উপাদান ও বিশেষ উপাদানের বৈশিষ্ট্য লেখো, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব আলোচনা করো। শুরু করা যাক আজকের আমাদের আলোচনা। ব্রিটিশ মনোবিজ্ঞানী চার্লস স্পিয়ারম্যান উনিশশো চার খ্রিস্টাব্দে গণিতভিত্তিক মানসিক ক্ষমতার কথা বলেন, যেটি তার বুদ্ধির তত্ত্ব হিসাবে পরিচিত। এই তত্ত্বের নামই হলো দ্বি উপাদান তত্ত্ব। আমেরিকান জার্নাল অফ সাইকোলজিতে General Intelligence Objectively Determined and Measured নামে একটি প্রবন্ধে তিনি এই উপাদান তত্ত্ব প্রকাশ করেন। ঠিক আছে, দুটি উপাদান। এই তত্ত্বে তিনি বলেছেন যে প্রত্যেক বৌদ্ধিক কাজের ক্ষেত্রে দুটি উপাদান থাকে। কি? একটি হলো সাধারণ উপাদান, যাকে জেনারেল ফ্যাক্টর বা জি, অপরটি হলো বিশেষ উপাদান বা স্পেশাল ফ্যাক্টর, যাকে এস বলা যেতে পারে, এস বলা হয় আর কি। অর্থাৎ স্পিয়ারম্যান দুটি সাধারণ দুটি উপাদানের কথা বলেছেন, একটি হলো সাধারণ উপাদান বা জেনারেল ফ্যাক্টর, যাকে জি, এবং বিশেষ উপাদান বা স্পেশাল ফ্যাক্টর বা এস। স্পিয়ারম্যানের মতে সমস্ত বৌদ্ধিক কাজে জি উপাদান থাকে, অর্থাৎ জি উপাদান মানে জেনারেল উপাদান, সাধারণ উপাদান সমস্ত বৌদ্ধিক কাজে থাকে, এবং এস উপাদান যেটি থাকে সেটি একটি নির্দিষ্ট কাজে বিশেষ উপাদান হিসাবে কার্যকরী হয়, অর্থাৎ সব কাজে কিন্তু এস উপাদান থাকে না, এবং সেই জন্যই এটা স্পেশাল উপাদান। বিভিন্ন কাজে বিভিন্ন স্পেশাল উপাদান থাকে, তবে জি উপাদান সব কাজের ক্ষেত্রে থাকে। এখানে আমরা জি উপাদানের বৈশিষ্ট্য দেখব। জি উপাদানের বৈশিষ্ট্য যেটা প্রথম আছে, এটি একটি সহজাত মানসিক ক্ষমতা, অর্থাৎ জি উপাদান কিন্তু সহজাত, জন্মের সাথে সাথেই এই ক্ষমতা মানুষের মধ্যে জন্মায়। এটি সার্বজনীন মানসিক ক্ষমতা, অর্থাৎ সবার মধ্যেই এই ক্ষমতা থাকে। এই ক্ষমতার মধ্যে স্থায়িত্ব আছে, এই ক্ষমতার মধ্যে স্থায়িত্ব থাকে।
অর্থাৎ এই ক্ষমতা ক্ষণস্থায়ী নয় যে কিছু সময় দেখা গেল তারপর থাকলো না, এরকম নয়। এই ক্ষমতার মধ্যে একটা স্থায়িত্ব লক্ষ্য করা যায়। ব্যক্তিভেদে এই ক্ষমতার পার্থক্য দেখা যায়। বিভিন্ন ব্যক্তির মধ্যে বিভিন্ন জেনারেল ক্ষমতা থাকে, কারো কম থাকে, কারো বেশি থাকে, এবং অভিযোজনের মাধ্যমে অভিযোজনের মাধ্যমে এটি প্রকাশিত হয়। অর্থাৎ মানুষের পরিবেশের সাথে সাথে মানুষের যেমন অভিযোজন হয় এবং তার মাধ্যমে এটি আস্তে আস্তে ধীরে ধীরে মানুষের মধ্যে দেখা যায়, এবং এটি কয়েকটি মৌলিক ক্ষমতার সমষ্টি। তাহলে এই যে বৈশিষ্ট্যগুলো সেগুলো আমরা জি উপাদানের মধ্যে দেখতে পেয়ে থাকি। এবার আমরা এস উপাদানের বৈশিষ্ট্য দেখব। এস উপাদানের যে প্রধান বৈশিষ্ট্য সেটি হচ্ছে কি, এটি বংশগত। এই উপাদান কিছুটা বংশগত, কিছুটা বংশগত, তবে পরিবেশের সাথে ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে এটি অর্জিত হয়, তাহলেও এটা কিছুটা বংশগত। এই উপাদান অসংখ্য থাকে, কারণ এক একজনের মধ্যে এক এক রকম স্পেশাল উপাদান থাকতে পারে। কেউ হয়তো ভালো গান গায়, কেউ হয়তো ভালো ছবি আঁকে, কেউ হয়তো ভালো দৌড়ায়, কেউ খেলা করে। এগুলো এক একজনের মধ্যে এক এক রকম স্পেশাল ক্ষমতা বা স্পেশাল বৈশিষ্ট্য থাকে। তাই বলা হচ্ছে যে এই উপাদান অসংখ্য। কাজের পার্থক্যের জন্য একই ব্যক্তির মধ্যে বিভিন্ন বিশেষ উপাদান লক্ষ্য করা যায়। অর্থাৎ যে যেমন কাজ করে তার সেরকম বিশেষ উপাদানের গঠন হয়। এককভাবে ক্রিয়া না করে সাধারণ মানসিক ক্ষমতার সঙ্গে ক্রিয়া করে। অর্থাৎ সাধারণ উপাদান কিন্তু এককভাবে আলাদাভাবে ক্রিয়া করে না, সাধারণ উপাদানের সাথেই এটা থাকে এবং সেই একই সাথেই এটা ক্রিয়া করে। তাহলে এখানে আমরা সাধারণ উপাদান এবং বিশেষ উপাদানের বৈশিষ্ট্য পাচ্ছি। যদি আমরা চিত্র দেখি তাহলে আমরা কি দেখব, এই যে নীল বৃত্তটা আছে, নীল বৃত্ত, এটা হচ্ছে জেনারেল জেনারেল উপাদান বা সাধারণ উপাদান। এই যে ছোট ছোট বৃত্তগুলো আছে, ছোট ছোট বৃত্তগুলো আছে, এইগুলো এক একটা হচ্ছে সব স্পেশাল উপাদান বা বিশেষ বৈশিষ্ট্য। অর্থাৎ একটা মানুষের মধ্যে অসংখ্য বিশেষ উপাদান থাকতে পারে, যেটা আমরা আগেই আলোচনা করেছি, এটা চিত্রের মাধ্যমে দেখানো হলো। এবারে দেখছি যে স্পিয়ারম্যান তার যে তত্ত্ব, সেই তত্ত্বের যদি ব্যাখ্যা দেখি আমরা স্পিয়ারম্যানের তত্ত্বের ব্যাখ্যা, সেখানে স্পিয়ারম্যান বলছেন কি না পাঁচটি বৌদ্ধিক কাজকে নির্বাচন করে তাদের মধ্যে সম্পর্ক নির্ণয় করেছেন। পাঁচটি বৌদ্ধিক কাজকে তিনি নির্বাচন করেছেন এবং এই যে পাঁচটি বৌদ্ধিক কাজ, তার একটি গ্রন্থ আছে এবিলিটিস অফ ম্যান। সে এবিলিটিস অফ ম্যান গ্রন্থে এটাকে টেট্রার সমীকরণ বলেছেন। এই পাঁচটি বৌদ্ধিক কাজ কি? বৈপরীত্য যাকে এ, পার্থক্য যাকে বি, সম্পূর্ণতা হচ্ছে পি, বর্জন কিউ এবং স্মৃতি এম বলে চিহ্নিত করেছে। এবং সমীকরণ দেখিয়েছেন, একটি সমীকরণ R A P into R B Q minus R A Q into R B Q equal to zero. একে তিনি টেট্রার সমীকরণ বলেছেন। তো সমীকরণ বলছে সমীকরণ তখনই সম্ভব যখন উক্ত চারটি বৌদ্ধিক ক্রিয়ার মধ্যে সাধারণ উপাদান জি এবং প্রত্যেকটির জন্য একটি করে বিশেষ উপাদান থাকবে, অর্থাৎ চারটে সাধারণ উপাদান এবং একটি করে বিশেষ উপাদান, অর্থাৎ চারটে জি এবং একটি এস থাকবে, সব মিলিয়ে পাঁচটি বৌদ্ধিক উপাদান থাকবে, তবেই এই টেট্রার সমীকরণ গঠিত হবে। চিত্রের মাধ্যমে যদি আমরা দেখি, তো চিত্রের মাধ্যমে এখানে বলছে, এখানে আমরা প্রথম চিত্রটি মোটামুটি দেখেছি আগে, যে একটি হচ্ছে সাধারণ উপাদান জি এবং তাকে ঘিরে অসংখ্য ছোট ছোট এস উপাদান থাকে, অর্থাৎ একজন মানুষের মধ্যে সাধারণ উপাদানের সাথে অসংখ্য স্পেশাল উপাদানও থাকে। এখানে আমরা দেখছি কি ক, খ এবং গ, ক, খ এবং গ, এই তিনটি হলো বৌদ্ধিক কাজ, এই তিনটি কাজ বৌদ্ধিক কাজ। এই তিনটি কাজেই জি উপাদান হিসাবে জি ক, জি ক, জি খ এবং জি গ থাকে এবং প্রত্যেকটির একটি করে এস ক আমরা দেখতে পাচ্ছি, এস ক, এস খ, এস খ থাকে, এখানে এস হবে, এস খ এবং এস গ দেখা যায়। অর্থাৎ এখানে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে সাধারণ উপাদানের পাশাপাশি স্পেশাল বা বিশেষ উপাদানও থাকে। এটাই হচ্ছে স্পিয়ারম্যানের তত্ত্বের মূল কথা, যে একজন ব্যক্তির মধ্যে সাধারণ উপাদানও থাকবে, তার সঙ্গে বিশেষ উপাদানও থাকবে, দুটি উপাদানই পাশাপাশি কাজ করে এবং তার ফলে বৌদ্ধিক কাজ সম্পন্ন হয়। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য কী আছে? না, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য যদি আমরা দেখি তাহলে আমরা দেখব কি না, বুদ্ধি প্রকৃতি সম্পর্কে শিক্ষার্থীদের ধারণা গঠনে শিক্ষকদের এক নতুন পথ প্রদর্শন করে এই তত্ত্ব। অর্থাৎ বিশেষ গুণাবলী উপস্থাপন করে, বিশেষ গুণাবলী হচ্ছে এস, বিশেষ গুণাবলীর উপস্থাপন করে এটা এস হবে, বিশেষ গুণাবলীর উপস্থাপন করে এই তত্ত্ব কি করে, ব্যক্তি স্বাতন্ত্র্যের কথা তুলে ধরেছে। ঠিক আছে, এটাই হচ্ছে এই তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য। তো আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি প্রশ্ন এবং নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।